এই গাড়ি রেস্টার্টিং প্রবলেম, মোটর বাদ দিয়েছি হলো না, প্লাগের তার বাদ দেবা, ক্লাসের তার বাদ দিবা, ওই প্লাগ বাদ দেবা, এই সেন্সার বাদ দেবা, ইঞ্জিন সেন্সার, তাও বাইক স্টার্ট হচ্ছে না।
একটু জোরে বলতে হবে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোথায় নিয়ে গিয়েছিলে গাড়িটা?
ও 2-3 জায়গায় গিয়েছি, কোনো কাজ হচ্ছে না।
শোরুমে গিয়েছিলেন?
হ্যাঁ, শোরুমে গিয়েছি, তাও হয়নি।
আচ্ছা বন্ধুরা, শুনতে পেলে আমার ভাইটা কি বললো, শোরুমে নিয়ে গিয়েছিলো, গাড়িটা মোটর চেঞ্জ করেছে, এখন ইঞ্জেক্টার চেঞ্জ করতে বলেছে। ভাই ইঞ্জেক্টার কিনে নিয়ে আমার কাছে চলে এসেছে। আমি দেখাচ্ছি ইঞ্জেক্টারটা, এই দেখো ইঞ্জেক্টারটা কিনে নিয়ে এসেছে আমার কাছে। ইঞ্জেক্টারের প্রাইসটা ছিল 2234 টাকা। ভালো করে দেখো, 2234 টাকা প্রিন্টেড আছে ইঞ্জেক্টারের। এখন এই ভার কথা হচ্ছে গাড়ি আমার বিক্রি করে দাও, গাড়ি যদি না ঠিক হয় তা বিক্রি করে দাও। আমি দেখাচ্ছি কী প্রবলেম গাড়িটার, ঠিক আছে? অনেক পেরেশানির মধ্যে আছে ভাইটা, ঠিক আছে, আমার একদম কাছের মানুষ, ঠিক আছে।
সব দিক আমার লেডিস।
এখন এই গাড়িটা চাবি অন করলাম, ভালো করে লক্ষ্য করো যে গাড়িটার প্রবলেম কী হচ্ছিলো। এই প্রবলেম দেখো, স্টার্ট হচ্ছে ছেড়ে দিচ্ছে, আমি ভালো বোঝাতে পারছি না। এই ভালো করে লক্ষ্য করো, আমার কিন্তু কিল সুইচ অন আছে, তারপর অবস্থা দেখো, এই হলো প্রবলেম। তো আমার ভার কথা হচ্ছে গাড়িটা আমার ওকে করে দাও। এখন আমি ভয়েস রেকর্ড এর পরের ভিডিওটা আমি দিতে পারবো না, আমি পরে ভয়েস করে দেবো, কারণ এখানে কপিরাইট আসার চান্স থাকে, ওই কারণে আমি ভয়েসটা দেবো না। তা আমি সলভ করছি, সেটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কী প্রবলেম আছে গাড়িটা, ঠিক আছে? তা আমার প্রবলেমটা অলরেডি আমার জানা আছে, আমি এক্ষুনি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আগে থেকে বললেই ভিডিও ইন্টারেস্ট থাকবে না, ওই কারণে আমি রানিং কাজটা করি আর দেখাই বন্ধুরা। তা বন্ধুরা, গাড়িটা এখন খোলা চলছে, BS6 Apache RTR 160। তা এই গাড়িটা ওই ভাইটা যা বললো সবই শুনতে পাচ্ছ বা শুনেছো আশা করা যায়। তা আসলেই সলভ করতে পেরেছিলাম কি না সেটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। গাড়িটা অনেক জায়গায় দেখিয়েছে, দুই তিনটে গ্যারেজ থেকে দেখিয়েছে, দুই তিনটে গ্যারেজে, আবার প্লাস শোরুমই দেখেছিল। শোরুমে ভাইটা তো বললো যে মোটর চেঞ্জ করেছে, ইঞ্জেক্টার ওকে কিনে নিয়ে আসতে বলেছিল, আমার কাছে নিয়ে এসছে। তার শেষে দেখো ইঞ্জেক্টারটা এক না 4 বির ইঞ্জেক্টার নিয়ে এসেছিলো। তা আমি খাটাইনি ইঞ্জেক্টারটা, সিরেপ প্রবলেম ছিল ইঞ্জিন টেম্পারেচার সেন্সার যেটা আছে ওই সেন্সারের প্রবলেম ছিল গাড়িটার। তা আমি দেখাচ্ছি যে আসলেই আমি সলভ করতে পেরেছিলাম কি না। তা ভিডিওটা পুরো দেখো, খুবই ইন্টারেস্ট আছে ভিডিওটার মধ্যে। তা এখন প্রসেস চলছে খোলার। তা আমি এরপর ইঞ্জেক্টারটা খুলবো যে আসলে কি ইঞ্জেক্টারটা খারাপ কি না, কারণ শোরুম থেকে বলে দিয়েছি ইঞ্জেক্টারটা খারাপ, কারণ এত কিছু চেঞ্জ করার পরেও কিন্তু গাড়ি সমাধান করতে পারিনি, তারপরে আমার কাছে নিয়ে আসে। আর তোমরা সবাই জানো আমি BS6-এর কাজটা করি, আর খুব মানে ভালোভাবে করার চিন্তাভাবনা আছে আমার যে কোনো গাড়ি, কারণ 6-এর গাড়ি নিউ এখন লেটেস্ট বার হয়েছে, 2-4 বছর হচ্ছে, তার জন্য প্রত্যেক গাড়িটা সেফলিভাবে আমাদের কাজটা করতে হবে। তা আমরা খোলা কমপ্লিট, এখন ইঞ্জেক্টারটা আমরা খুলবো।
ইনজেক্টরটা খুলছি, এলাঙ্কি আছে যে 3 নম্বর এলাঙ্কি, এলাঙ্কি দিয়ে আমি ইনজেক্টরটা খুলছি। স্টার এলাঙ্কি, মিনি কিন্তু এলাঙ্কি নাই, স্টার এলাঙ্কি দিয়ে আমি এখন ইনজেক্টরটা খুলছি। আর ইনজেক্টরটা খোলার পরেই তো টুয়েস্ট আছে এই ভিডিওটাই, কারণ যে ইনজেক্টরটা নিয়ে এসছে শোরুম থেকে সেই ইনজেক্টর হচ্ছে 4B গাড়ি ইনজেক্টর। এখন দেখে তো আমি অবাক। তা আমি প্রথম থেকেই বলেছিলাম, স্ক্যানার লাগিয়ে আমি দেখেছিলাম গাড়িটা, তা দেখে আমি যেটা বুঝলাম যে গাড়ি ইনজেক্টর ভালো আছে। জাস্ট P0 502 501, P0 501 এই রিডিংটা আসছিলো আমার OBD স্ক্যানারে, তার জন্য আমি ফলটা ফট করে ধরে নিলাম। ইঞ্জিন টেম্পারাল যে সেন্সার আছে ওই সেন্সারের কাপলারের সমস্যা হচ্ছিলো, কোনো মিস্ত্রি কাপলারটা খুলতে গিয়ে ভেঙে ফেলে, ওই কারণে ওখানে লুজ কালেকশান হচ্ছিলো, ওই কারণে গাড়ি ব্যাক মারছিল, স্টার্ট হচ্ছিলো না, স্টার্ট করছে ব্যাক মারছে, এই প্রবলেম ছিল। এখন ইনজেক্টরটা আমি মিলাবো যে একই রকম কি না। এখন খোলার পরেই তো মাথা খারাপ, সে ইনজেক্টরটা এক না। 2234 টাকা দাম এই ইনজেক্টরটার। অ্যাপাচি RTR BS6-এর 4B গাড়ি দিয়েছে, এটা থাকবে অ্যাপাচি RTR 160-র মাল দিয়েছে 4B। দেখো বন্ধুরা, যে মালটা নিয়ে এসছে অনেকটা লম্বা আর মোটা, দেখো কাপলার কিন্তু এক না। এখন এই সেন্সার যেটা আমি খুলছি, ইঞ্জিন টেম্পারেচার যে সেন্সার, আমি ওমটা চেক করছি এর। দেখো এখন সেম টু সেম মানে যে রিডিং থাকার কথা সেই রিডিংটা থাকছে, সেন্সার কিন্তু ভালো আছে, আমি যেটা চেক করে বুঝলাম, ঠিক আছে। এখন এই সেন্সারগুলো চেক করতে গেলে অনলি কন্টিনিউ দেখে চেক করতে হবে। বিপ সাউন্ড যদি করে আমাদের সেন্সারটা ভালো আছে, বিপ যদি সাউন্ড করে। আর যদি বিপ সাউন্ড না করে তাহলে আমাদের এই যে সেন্সার ইঞ্জিন টেম্পারেচার যে সেন্সার আছে এই সেন্সার কিন্তু খারাপ। বিশেষ করে এই একটা সেন্সার খুবই গুরুত্বপূর্ণ সেন্সার, এই সেন্সারটার কারণে ইঞ্জিন সিজও হতে পারে। আমরা মেকানিক্যাল লাইনে আছি কিন্তু আমরা অতটা বুঝতাম না আগে, যখন আমরা ট্রেনিং থেকে অনেক শেখার পরে কিন্তু আমাদের নলেজে এসছে, ঠিক আছে।
বন্ধুরা গাড়ি এখন কমপ্লিট করে দিলাম। ছোট্ট একটা প্রবলেমের জন্য এই ফেস করছিল ভাইটা। তা গাড়িটা এখন রাইড করে চেক করতে যাচ্ছে, গাড়িটা কেমন হয়েছে সেটা চেক করতে যাচ্ছে, কেমন হয়েছে সেটা আমাকে জানাবে।
তা এটা দেখতে পাচ্ছ, এই একটা সেন্সারের কারণে ইঞ্জিন সিজও হতে পারে। কারণ ওই জন্য 1030 অবশ্যই আমাদের ভরা উচিত, হালকা মোবিল।
তাই বললাম আগে চেক করে এসো রাইড করে, তারপর আমাকে জানাও। তো যাচ্ছে, গাড়িটা স্টার্ট করছে, দেখো গাড়ি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে স্টার্ট।
আমাদের BS6-এর গাড়িতে কিন্তু হালকা মোবিলটা বেটার, ঠিক আছে।
গাড়ি বলো হাত দেওয়ার সঙ্গে সঙ্গে স্টার্ট, আর আগে হাত মানে স্টার্ট করলে প্রবলেম হচ্ছে।
প্রত্যেক কাস্টমার ভাইদের বলবো যে BS6-এর গাড়িতেই 1030, ঠিক আছে, গ্রেডের মালটা ঢেলো, খুবই ভালো ইঞ্জিন অয়েল যেটা আছে।
হ্যাঁ চালিয়ে এসো। তাও দেখো চালা দিয়ে চালে
তা আমি চেক করছি এখন এটা কন্টিনিউ ঠিক আছে কিনা। দেখো বন্ধুরা কন্টিনিউ এটাও ওকে, ঠিক আছে, এটাও কন্টিনিউ ওকে।
এখানে এসো।
মানে যে আমাদের যে এসিএম আছে, এসিএম থেকে লাইনটা ওকে আছে আমাদের পারফেক্ট। কারণ এতে কিন্তু ভোল্ট আসে না, 12 ভোল্ট বা
আচ্ছা এর বলো গাড়ি কেমন চলছে? হ্যাঁ
ঠিক আছে।
1.3 ভোল্ট বা 2.3 ভোল্ট এরকম ভোল্ট আসে না।
গাড়ি কোনো প্রবলেম না? তুমি তো 3-4 জায়গায় গিয়েছো, তা গাড়ি কাজ কেমন বুঝলে
জাস্ট কন্টিনিউতে বিপ সাউন্ড করলেই
না,
সিক্সের?
ওকে আছে আমাদের। তা সেন্সার কিন্তু সবই ওকে ছিল, জাস্ট
হ্যাঁ একটু জোরে বলো,
গাড়ি চলছে ভালো।
কাপলারের সমস্যা হচ্ছিল।
কোনো প্রবলেম?
না।
এই প্রবলেম ছিল। আর এই প্রবলেমটা অনেক জায়গায়
তাহলে আমি কিছু বাদ দিয়েছি?
না না না, শুধু আপডেট।
দেখেছে, সলভ হয়নি। মোটর চেঞ্জ করে দিয়েছে, ইঞ্জেক্টর কিনে নিয়ে আসতে বলেছে, ইঞ্জিন টেম্পারেচার যে সেন্সার ওটাও চেঞ্জ করে দিয়েছিল, তাও সলভ হয়নি।
হ্যাঁ, শুধু একটা মেশিন দ্বারাই গাড়িটা ঠিক করেছি। একটা কথা বলি, গাড়ি ওবিডি স্ক্যানার ছাড়া BS6-এর গাড়ি কখনো ঠিক হয় না, আমি মনে করি এটা।
এই দেখো আমি যে লাগাচ্ছি কাপলারটা ভাঙা, কিন্তু ওখানেই প্রবলেম হচ্ছিলো।
কারণ একটা চাবি অন করা অবস্থায় যদি একটা জ্যাক খোলায়, স্ক্যান অবশ্যই করতে হবে গাড়িটা।
এখন গাড়িটা আমি স্টার্টিং করব, আসলে স্টার্ট হচ্ছে কিনা আমি দেখবো এবার।
স্ক্যান না করলে গাড়ির সমাধান হবে না।
দেখো স্টার্ট হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। তা এই প্রবলেম ছিল গাড়িটা, জাস্ট ছোট্ট একটা প্রবলেমের জন্য এতটা ফেস করতে হচ্ছিলো কাস্টমারকে, ঠিক আছে।
তা তুমি ফিউল পাম্প বাদ দিয়েছো, ইঞ্জেক্টর বাদ দিতে যাচ্ছিলে, আমার কাছে নিয়ে এসেছিলে, আমি কিন্তু বাদ দেইনি, তোমাকে রিটার্ন করতে বলেছি। এখন গাড়ি আশা করি ওকে চলছে, তাই তো?
তা এবার তারপরে দেখো।
আচ্ছা ঠিক আছে, নাও।